হ্যালো বন্ধুরা, অনলাইনে হাওড়ের পাঁচমিশালি মাছ বলে বিক্রি করেছে। তো আমার মনে হয় না এটা আসলে হাওড়ের পাঁচমিশালি মাছ। দেখেন এর মধ্যে কই মাছ আছে, শিং মাছ আছে, পাবদা মাছ আছে, তারপরে একটা ছোট রুই মাছ আছে। তো মাছগুলো আমি ভালোভাবে কেটে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। পেঁয়াজ আর রসুন দিয়ে দিলাম তেলের মধ্যে। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর দেব লবণ। এগুলো দিয়ে আমি একটু মশলাটা কষিয়ে টষিয়ে নেব। আমি আসলে একটু তেল খাই বেশি, তো আমার মনে হয়েছিল তেল কম হয়েছে, এই জন্য একটু তেল দিয়ে দিয়েছি। এখন এই তেলের মধ্যে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে আমি আবার একটু পানি দিয়ে আবার একটু কষাবো। ঢেকে পানি টেনে গেলে তেল উপরে উঠে আসলে আমি মাছগুলো দিয়ে দেব। তো মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এর মধ্যে আমি মাছটা ভাজিনি, যেহেতু হাওরের মাছ, চেষ্টা করেছি যে স্বাদটা যাতে অটুট থাকে আর মাছটা যাতে সফট থাকে, এই জন্যে আমি মাছটাকে মশলার মধ্যে আগে একটু কষিয়ে নিয়েছি। এছাড়া আমার হাজব্যান্ডও বলেছে যেন না ভেজে রান্না করি, এই জন্যে এই যে আমি মশলার মধ্যে উল্টে পাল্টে কষিয়ে নিচ্ছি। এভাবে রান্না করলেও কিন্তু রান্নাটা অনেক মজা হয়, খেতে ভালো লাগে। তো মাছটা থেকে হালকা পানি বের হয়েছে, আমি এটা টানিয়ে কষিয়ে নেব। উল্টে পাল্টে কষিয়ে নিয়ে তারপরে আমি মাছটাকে তুলে রেখে তারপরে সবজি এই মশলার মধ্যে কষাবো। তো মাছটা আমার মোটামুটি হয়েছে কষানো, আমি এখন তুলে নিচ্ছি। সবগুলো মাছ এক এক করে তুলে নেব, আর যাতে ভেঙে না যায় সেই জন্যে আলতোভাবে তুলে নিয়েছি। আমি এখন সবজিগুলো দিয়ে দিচ্ছি। তো মশলার মধ্যে সবজিগুলো দিয়ে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিয়ে আমি ঢেকে দেব। তো এইটাও আমি এর মধ্যে দিয়েছি। দেখেন এই যে মাছগুলো আমি তুলে রেখেছি। আমি সবজির মধ্যে নিয়েছি ফুলকপি, শিম, আলু, এই আর কি, মানে শীতের সবজিটা দিয়েই রান্নাটা করব। ইচ্ছা করেছিল যে মাছগুলো যখন আনা হয়েছে তখনই চিন্তা করেছি যে শীতের যে ফুলকপি, শিম এবং নতুন আলু এটা দিয়েই রান্না করব। তো এভাবেই আমি রান্না করেছি। তো সবজিগুলো সরিয়ে সরিয়ে মাছ দিচ্ছি যাতে মাছটা ভেঙে না যায় আর মশলার সাথে ঝোলের সাথে লাগে। তো মাছগুলো এভাবে দিয়ে আমি আবার সব সবজি দিয়ে ঢেকে দিয়েছি যাতে মাছটা ভালোভাবে কুকড হয়। ও সবজি অনেক সময় ভাপেও হয়ে যায়। তো আমি যত দূর কষিয়েছি সবজিও মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। তো আমি মাছ যেহেতু আছে বেশি নাড়াচাড়া করলে যে ভেঙে যাবে, এই জন্য আমি ঝাঁকিয়ে দিয়েছি। তো আমার কিছু পানি লাগবে, একটু ঝোল দেবো, আবার মাখা মাখা করব। তো আমি এই যে ঝোলটা দিয়ে ঢেকে দিয়েছি, সবজি এবং মাছ সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করছি। তো পানি আমার প্রায় টেনে এসেছে। এই তো আমার এই যে একটু মাখা মাখা ঝোল, বেশি ঝোল না, রান্না হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে, কেমন হলো জানাবেন।